এক লাখ পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ Fixed and final.
এক লাখ পঁচিশ fixed and final. Okay, এক লাখ পঁচিশে যদি বলি ভাই, এ রেটে আর কোথাও পাবে?
না বাসন টু পাবে না, চ্যালেঞ্জ।
বাসনটু পাবে না, চ্যালেঞ্জ।
বছরের নাম্বার দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত কাগজের কোনো টেনশন নাই।
দশ বছরের নাম্বার মানে না।
পনেরো, আচ্ছা দিলাম পনেরো।
ওকে, দুই লক্ষ পনেরো হাজার পেয়ে যাচ্ছেন F I A B S naked version, super duper fresh কন্ডিশনে, দশ বছরের নাম্বার করা। আসবেন আর নিয়ে যাবেন। যাদের বাজেট আছে চোখ মুজে নিয়ে যান। বাইশের মডেল এত কমে আসলে পাওয়া যায় না আজকে। পাইক কেউ মনে করেন যে নতুন ব্যবসায়ী হয়ে থাকেন, পাইকারিতে গাড়ি পাচ্ছে না বা গাড়ি কিনে আপনি ব্যবসা করতে চাইতেছেন, তাদের জন্য স্পেশালি বলবো আজকের ভিডিওটা আপনার জন্য। কি ভাই পাইকারি দিবেন না?
পাইকারি পাইকারি সেতে কমে দেবো, পাইকারি সেতে কম, বিয়ারদের জন্য বিশেষ ছাড়।
পাইকারি যেতে কমে কথা হইছেন। ওকে, বিয়াজে লাগাই দেওয়া হয়েছে
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার, মাত্র সাতান্ন হাজার টাকা।
মাত্র সাতান্ন, মাত্র পঞ্চান্ন করে দিয়ে দেন বড় ভাই, দিলাম পঞ্চান্ন থেকে
দিলাম পঞ্চান্ন। ভাই একদম super fresh, first class condition আছে।
পাঁচ পাঁচ কন্ডিশন আছে। ওকে, দামটা
যারা পাঠাও চালাইবেন এটা দিয়ে খুব সুন্দরভাবে চালাইতে পারবে।
ওকে আঠারো মডেল মাত্র আটাত্তর হাজার টাকা, পঁচাত্তর করে দিয়ে দেন বড় ভাই,
দুই লাখ আটান্ন হাজার,
দুই লাখ আটান্ন হাজার। ফিক্সড ফাইনাল রেটটা বলুন তো দেখি।
লন ছাপ্পান্ন,
লন ছাপ্পান্ন, আর একটু কমাই দেন তো দেখি।
পঞ্চান্ন দিলাম।
পঞ্চান্ন, আর পঞ্চাশ করতে পারেনি দেখি, পারা যায় না?
না পঞ্চাশ করা যায় না, না আর জায়গা নেই,
কি কয় সাইড ভাই, পারে না কিছু আছে দিয়ে দেন তো দেখি।
না জায়গা নেই,
এটাতে এক লাখ সতেরো দুই হাজার তেইশের নাম্বার ফুল কমপ্লিট করা ডাবল ডিস্কের, যাদের লাগবে সার্ভিসিং করে দিন, এক মাসে, এক মাসে করে দিন।
যে একটা দিলাম এক মাস, ঠিক আছে, এক মাসে করে দিলাম।
ওকে,
আসতে হবে আমাদের মিরের বাজার, মিরের বাজার থেকে তালটিয়া, তালটিয়া রানার সিএনজি পাম্পের সামনে।
আচ্ছা
কেউ যদি টঙ্গী থেকে আসেন কালীগঞ্জ রোডে মুভ করবেন।
ওকে, দাম আর আমাদের শোরুমের নাম হচ্ছে হচ্ছে SP motors.
SP motors.
আর স্ক্রিনে দ্বারা যোগাযোগ করলে অবশ্যই ভাই আপনাকে অবশ্যই বলে দেবে, যেহেতু আমাদের সাথেই আছে বড় ভাই নাকি? বড় ভাই আজকে কি দিয়ে শুরু করবে?
আজকে বাসন টু দিয়ে শুরু করি আপনাদের।
ভার্সন টু দিয়ে। সাইদ ভাই আছে একটা রিকোয়েস্ট, প্রথমেই আমি চাই এই বাইকটাতে সবাই যেন একটা কারাকারি অফার নেয়, মানে সবাই পাইকার কাস্টমার সবাই যেন লুপে পড়ে, এরকম একটা রেটে।
দিলাম কারাগারি অফার দেবো।
ওকে বলেন কি অবস্থা এটার?
আলহামদুলিল্লাহ ভালো, সতেরো মডেল,
কি সতেরো মডেল আঠারো মডেল?
সতেরো মডেল,
সতেরো মডেল না? ওকে, স্মার্ট কার্ড সবকিছু আছে তো নাকি? ওকে, টেক্সট কোন ম্যাচ আছে?
মালিকানা স্লিপ, ট্যাক্স টোকেন, একটা একটা টোকেন ফেল আছে,
মালিকানা মালিকানা স্লিপ না? ওকে, ফিক্সড এন্ড ফাইনাল রেটটা বলেন যেন হাত দেওয়া না লাগে। প্রথমে একটা ধামাকা দিয়ে শুরু করেন।
মাত্র এক লাখ পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ Fixed and final.
এক লাখ পঁচিশ fixed and final. Okay, এক লাখ পঁচিশে যদি বলি ভাই, এ রেটে আর কোথাও পাবে?
না বাসন টু পাবে না, challenge.
বাসন টু পাবে না, Challenge. Okay, F I version two, তাও হচ্ছে ড্রাগ নাইট কালার, যারা স্পেশালি লাগবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার। নর্মালি এটা যদি অন্য অন্য কেউ যদি বাইকাররা নিয়ে কত বিক্রি করতে পারবে? এটা পঁয়ত্রিশ বিক্রি, মানে দশ হাজার টাকা ইনস্ট্যান্ট আপনার ব্যবসা হচ্ছে।
মিনিমাম পঁয়ত্রিশ বিক্রি করবো।
এক লাখ পঁচিশ দিনে এক লাখ পঁয়ত্রিশ বিক্রি করতে পারছেন। পাশাপাশি একটা আছে ডাবল ডিস্ক, কি অবস্থা বড় ভাইটার?
ফ্রেশ গাড়ি আছে, সুপার ফ্রেশ।
Super fresh.
জি, অনেক প্রবাসী ভাইয়ের।
এটা কি তেইশে নাম্বার না? প্রবাসী ভাইয়ের নাম্বারটা কি তেইশে করা না?
হুম, আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন।
ওকে, বিয়াল্লিশ সিরিয়াল, এই যে প্লেটও তেইশ দেখা যাচ্ছে, তেইশে নাম্বার করা, টোটালি আপ টু ডেট করা একটা পালসার ডাবল ডিস্ক। কি অবস্থা বড় ভাইটার? এটা থেকে একটা করে কাজ আছে ভাই, তো আবার এখানে সার্ভিসিংও আছে নাকি?
না, কোনো কাজ নাই।
যদি কেউ বাইক কিনে সার্ভিস করতে যায়, সে সার্ভিসিং ব্যবস্থা আছে।
আর ফ্রি, একটা ফ্রি সার্ভিস দিয়ে দেবো।
তিনটা ফ্রি সার্ভিস, একটা তিনটা মুখ দিয়ে বেরোছে, তিনটা দিয়ে দেন আজকে, দিয়ে দেন,
একটা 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 নেন, তিনটা দেওয়া যাবে না।
তিনটা দিয়ে দেবো না তাহলে এক কাজ এক মাসে ফ্রি সার্ভিসিং করে দেন, এক মাসে, হ্যাঁ এক মাসে করে দেন।
যে একটা দিলাম এক মাস, ঠিক আছে, এক মাসে করে দিলাম।
ওকে, যে কিনবেন এক মাসে ফ্রি সার্ভিসিং পাচ্ছেন, বাইরের পাশে কিন্তু সার্ভিসিং এক সেন্টার আছে। ওকে, ফিক্সড ফাইনাল দিচ্ছেন কত আজকে এটা?
এক লাখ সতেরো হাজার, সতেরো fixed and final.
এক লাখ সতেরো fixed and final, হাত দেওয়ার কোনো অপশন নাই,
না, তারপর সম্মান করে দেবো, সম্মান করবো
আসলে সম্মান করবেন। ওকে, এক লাখ পঁচিশ যেটা বলছেন এটা থেকে সম্মানী করার অপশন আছে?
না, ওটা তো অপশন নেই।
সম্মান অপশন নাই। এটাতে এক লাখ সতেরো, দুই হাজার তেইশের নাম্বার ফুল কমপ্লিট করা ডাবল ডিস্কের যাদের লাগবে, তারপর কিন্তু সম্মানের অপশন আছে। আর ব্যবসায় ব্যবসা করবেন, এটা নিয়ে আবার ব্যবসাও করতে পারবে নাকি? ওকে, কি অবস্থা ভাই এটা হর্নেটটার?
হুম, ব্যবসা করতে পারবো। অনেকটা ভালো, super fresh,
Super fresh. Okay, model পাইছে কত বড় ভাই?
মডেল আঠারো,
আঠারো model, digital plate, smart card সবকিছু অ্যাভেলেবেল আছে না?
মালিকানা স্লিপ।
মালিকানা ছিল, যে কোনো সময় নাম ট্রান্সফার করা, মানে যে কোনো সময় করা যাবে।
হ্যাঁ, যে কোনো সময় করতে পারবো।
ওকে, এটা এগুলো চলছে কতগুলো বড় ভাই বলা যায়? উনচল্লিশ সিরিয়াল না? আচ্ছা, দেখে বলতে হবে। ওকে, ফিক্সড ফাইনাল একটা বলেন, যেহেতু আপনারা পাইকারি সেল করেন, আসলে মিটার তো আর হাত দেওয়ার কোনো অপশন আসে না।
এটা একটা দেখতে হবে।
ফিক্সড ফাইনাল একটা বলেন যেন আমি হাত দেওয়া না লাগে, বলেন। ভাই ভাই চিন্তা বলতেছেন নাকি?
এটা এক লাখ সতেরো, সতেরো,
এক লাখ সতেরো, মানে পালসার ডাবল ডিস্ক এক লাখ সতেরো, আবার এক হর্নেট নিবেন এক লাখ সতেরো, মানে লালটা নিবেন না কালারটা নিবেন, যেটা নিবেন এক লাখ সতেরো করে।
হর্নেট এক লাখ সতেরো।
এটা তো সম্মান করার অপশন আছে কিনা বলেন?
না, এটা তার সম্মান করার অপশন নাই,
সম্মান করার অপশন নাই, মানে পালসারটা শুধু সম্মান করেন, বাকিগুলোতে সম্মান করবেন না। আচ্ছা, যদি মন থেকে যদি পারেন কিছু হালকা পাতলা যদি দিতে পারেন, ভালোবাসাটি দিয়ে দেন।
চেষ্টা করবো।
ওকে, এখন চলে যাবো আপনাদের বাইশের নাম্বার করা ওয়ান সিক্সটি rtr, যারা রেড কালারে খুঁজতেছেন, স্পেশালি বলবো যারা rtr লাভার আছেন তাদের জন্য আজকে এটা নাম্বার ফুল কমপ্লিট করে থাকবে চ্যালেঞ্জিং রেটে, মানে এই রেটে আর কোথাও মনে হয় ষাট সিরিয়াল তো আবার বাইশের প্লেট দেখা যাচ্ছে। বড় ভাই কি অবস্থা এটার?
একদম সুপার ফ্রেশ গাড়ি, Super fresh,
Super fresh. আমি যদি বলি এটা নিয়ে একটা কোনো কাজ নাই, গ্যারান্টি দেওয়া যায়?
না কাজ নাই, গ্যারান্টি।
ওকে, গ্যারান্টি সহকারে আজকে পাচ্ছেন rtr ওয়ান সিক্সটি, তাও হচ্ছে বাইশের নাম্বার করা বিশের মডেল। দিবেন কত বড় ভাই আজকে এটা?
ফিক্সড এক লাখ, এক লাখ ফিক্সড, ফিক্সড, হাত দেওয়া যাবে না।
ফিক্সড এক লাখ, ফিক্সড, হাত দেওয়া যাবে না, আসলে সম্মান না।
এখানে এক লাখ পনেরো হাজার বেচতে পারবো,
এটা যদি আমি বলি এখান থেকে মানে গাজীপুরে Sp motors থেকে নিয়ে আদার্স যে কোনো জায়গায় যাক, পাইকাররা নিয়ে ব্যবসায়ীরা নিয়ে কত টাকা বিজনেস করতে পারে?
এক পনেরো বেচতে পারবো গাড়ি।
এক পনেরো, মানে এটাতে পনেরো বিশের মডেল বাইশের রেজিস্ট্রেশন rtr যদি থাকে আপনাদের জন্য, জায়গা পরিবর্তন হলে হয়ে যাচ্ছে এক লাখ পনেরো নাকি?
বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। জি,
আজকে পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ টাকা দিয়ে বাইশের registration R T R super duper fresh condition আছে, তাও আবার ওয়ান সিক্সটি এটা। ওকে বড় ভাই, এটা থেকে আসলে সম্মান করা যাবে?
ওয়ান সিক্সটি সমান করা যায়? আপনি একটু করবেন?
সম্মান করবো
ওকে, এই যে এফআই এবিএস, যারা এফআই এবিএস খুঁজতেছেন স্পেশালি বলবো নেগেট ভার্সনটা তাদের জন্য স্পেশালি। কি অবস্থা বড় ভাই এটা?
ভাই, এটা তো আর বলার কিছু না, মাত্র ষোলো হাজার কিলো, দশ বছরের নাম্বার, দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত কাগজের কোনো টেনশন নাই, ব্যাংকের কাছে যাইতে হবে না,
মাত্র ষোলো হাজার কিলো, দশ বছরের নাম্বার, মানে বাইশ সাল থেকে বত্রিশ সাল, মানে আপনার পেপারস নিয়ে কোনো ঝামেলা ছাড়া, ঝামেলা বিহীন। আবার সামনের চাকাটা একদম নিউ কন্ডিশনের মতোই আছে, মানে জেনুইন চলা একটা মিটারে একটা এফআইবি যাদের লাগবে ব্লু কালারের সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের, স্পেশালি বলবো আজকে ভিডিওটা আপনার জন্য, এটা আপনার জন্য নিয়ে নেন, এক পিস আছে। কি অবস্থা ভাই, দিবেন কত ভাই আজকে এটা? এটা কি এটা কি আমি যদি বলি এটা তো এক টাকারও কাজ নাই নিয়ে বলা যায়, বলা যায় তো নাকি?
এটা না কোনো কাজ নাই বলা যায়।
ফিক্সড এন্ড ফাইনাল রেটটা বলেন তো কত রাখা যায়?
দুই লাখ আঠারো
দুই লাখ আঠারো ফিক্সড এন্ড ফাইনাল। আমি যদি বলি একটু হাত দিব বড় ভাই, হাত দেওয়া যাবে?
দেন, হাত দেন, হৃদয় ভাই দিবেন হাত,
যেহেতু আঠারো বলছেন, আমি চাচ্ছিলাম একটু ফিগারটা মিলানোর জন্য, ফিগারটা মিলানো যায়?
মিলান দেখি চেষ্টা করে।
পনেরো পনেরো করে দিয়ে না, চেষ্টা করলে তো পারা যায় না।
পনেরো, আচ্ছা দিলাম পনেরো।
ওকে, দুই লক্ষ পনেরো হাজার পেয়ে যাচ্ছেন F I A B S naked version super duper fresh কন্ডিশনে দশ বছরের নাম্বার করা। আসবেন আর নিয়ে যাবেন, যাদের বাজেট আছে চোখ মুজে নিয়ে যান। বাইশের মডেল এত কমে আসলে পাওয়া যায় না, আজকে পাইকারির জন্য পাচ্ছেন। ভাই এটাও যদি এ জায়গা থেকে নড়েচড়ে অন্য কোথাও চলে যায়, কতটা বিজনেস আছে?
ভাই এটা তো, এটার কি কম, এটা দশ বছরের নাম ভাই, এটা বলার কিছু নাই।
দশ বছর নাম্বার দুই লাখ চল্লিশ তো বেচা যায় নাকি?
হ্যাঁ,
ওকে, এটা কি অবস্থা?
এটা সুপার ফ্রেশ, বারো হাজার কিলোমিটার, বারো হাজার কিলো, একুশের মডেল।
এটা বারো, কত এটা? বারো বারো হাজার। ওকে, যদি ছোট ভাই দেখালাম, বড় ভাই না দেখায়, হ্যাঁ ডাক্তার।
এই গাড়ির মালিক একজন ডাক্তার, ডাক্তার।
ওকে, চল্লিশ সিরিয়াল ভাই, মডেল কি একুশ পাইছে নাকি?
একুশ,
ওকে, একুশ মডেলে F I A B S S F blue colour যাদের লাগবে স্পেশালি আজকে ভিডিওটা আপনার জন্য। ভাই দিবেন কত আজকে এটা?
দুই লাখ আটান্ন হাজার,
দুই লাখ আটান্ন হাজার। ফিক্সড এন্ড ফাইনাল রেটটা বলুন তো দেখি।
লন ছাপ্পান্ন,
লঞ্চ ছাপ্পান্ন, আর একটু কমাই দেন তো দেখি।
পঞ্চান্ন দিলাম।
পঞ্চান্ন, আর পঞ্চাশ করতে পারেনি দেখি, পারা যায় না?
না পঞ্চাশ করা যায় না, না আর জায়গা নেই,
কি কয় সাইড ভাই, পারে না কিছু আছে দিয়ে দেন তো দেখি, পারবেন না?
না জায়গা নেই, না পারি না।
লাস্ট কত বলেন?
পঞ্চান্ন, পঞ্চান্ন ফিক্সড।
পঞ্চান্ন ফিক্সড, আসলে সম্মান করতে হবে।
আচ্ছা সম্মান করবো
ওকে, এখন চলে যাবো শুধু বড় বাইকে দেখালাম, আমি আপনাদের জন্য ছোট বাইক প্রিমিয়াম কোয়ালিটি দেখালাম, শেষ করলাম। এখন চলে যাবো আপনাদের জন্য একটু লাখের নিচে যাদের বাজেট তাদের জন্য স্পেশালি। ভাই এটা হান্ড্রেড কত মডেল?
ভাই। আঠারো মডেল, এটার কন্ডিশন ভালো আছে, একেবারে খারাপ না।
হান্টার। ওকে, মডেল কত পাইছে বড় ভাইটা?
মডেল আঠারো,
আঠারো মডেল না? ওকে, ব্ল্যাক দানা দানা কালার যেটা, এটা পেয়ে যাচ্ছেন। কি অবস্থা ভাই, এটা কি একটু কমাই দেওয়া যায় না?
এটা তো একেবারে কমে, আর কত কমে দেবো? আঠারো মডেল গাড়ি মাত্র আটাত্তর হাজার,
আঠারো মডেলের গাড়ি হাং তাও নাম্বার ফুল কমপ্লিট করে সাতত্রিশ সিরিয়াল, আজকে কমে দিতে হবে বড় ভাই এটা মাত্র আটাত্তর।
মাত্র আটাত্তর হাজার, মাত্র আটাত্তর। আঠারো মডেল আর কিভাবে কমে দেবো?
আসলে আটাত্তর দিবেন? আঠারো মডেল, আসলে কি আঠারো মডেল পাইছে?
হ্যাঁ আঠারো পাইছে শিওর।
জি শিওর। ওকে, আঠারো মডেল মাত্র আটাত্তর হাজার টাকা, পঁচাত্তর করে দিয়ে দেন বড় ভাই,
আর এক হাজার কমাই দিলাম, সাতাত্তর।
কি সাতাত্তর? আসলে কি সম্মান করা যাবে?
না, সম্মানের জায়গা নাই,
মানে সম্মানের জায়গায় কি আপনি ছাড়ে দিচ্ছেন?
আসলে চা খাওয়ামু,
চা খাওয়াবেন? ওকে, ভালোবাসার জায়গা থেকে যাকা ছাড় না দিতে পারলে আপনাদেরকে ভালোবাসা দিবে।
ঠান্ডা ঠান্ডা খাওয়াবো না, ইসরায়েলি পণ্য না, কোকো কোলা ইসরায়েলি পণ্য খাওয়াবো না, চা খাওয়াবো, বাংলা চা।
মাত্র আঠারো মডেলে হাং, আঠারো বাংলা চা খাওয়াবেন না? ওকে, আঠারো মডেলে হাং যারা খুঁজতেছেন স্পেশালি বলবো ফ্রেশ কন্ডিশনে মাত্র সাতাত্তর হাজার টাকা, নাম্বার ফুল কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন। ওকে, এখন যাদের আরো কম বাজেট হায়াতি লাগবে তাদের জন্য, ভাই হায়াতিটা কত মডেল?
উনিশের মডেল, উনিশ, Digital plate, smart card
উনিশের মডেল হায়াতি। okay, এটা কি অবস্থা বড় ভাই? এটা থেকে
ভাই, একদম super fresh, first class condition আছে।
পাঁচ পাঁচ কন্ডিশন আছে। ওকে, দামটা
যারা পাঠাও চালাইবেন এটা দিয়ে খুব সুন্দরভাবে চালাইতে পারবে।
ওকে আজকে দামটা ওইরকম ভাবে দেন, কি অবস্থা?
মাত্র পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি না বড় ভাই, আরো কমে দেন।
ওর ভাই জায়গা নাই, জায়গা এক হাজার টাকা ছাড় দিলাম, চৌষট্টি।
কত? চৌষট্টি? আসলে কি সম্মান করা যাবে?
সম্মান তো এক হাজার ছাড়িয়ে দিলাম।
আর একটু ছাড়া যাবে না আসলে?
তারপর আপ্যায়ন
আপ্যায়ন, আচ্ছা সম্মান ছাড়া দিছে, আপনারা আপ্যায়নটা রেখে দিছে। আসবেন মাত্র চৌষট্টি হাজার, উনিশে মডেল, বিয়াল্লিশ সিরিয়াল। যারা খুঁজতেছেন সুজুকি ব্র্যান্ডের ভিতরে হায়াতের ছোট বাইক স্পেশালি এটা। আবার পাশে কিন্তু হিরো ব্র্যান্ডের একটা আছে সিবি শাইন। কি অবস্থা বড় ভাই এটার?
আছে মোটামুটি,
মোটামুটি আছে। আমি যদি বলি এটা তো নিয়ে একটা করে কাজ করা লাগবে না, বলা যায়?
না এটা একটু কাজ কাম আছে, ওগুলো করাই নিব।
আচ্ছা, হালকা পাতলা কাজ আছে, যেটা আছে ভাই বলে দিছে।
জি,
ওকে, এটা কি অবস্থা বড় ভাই, দিবেন কত আজকে এটা?
এটা তো অনেক মাল লাগাইছি, টাঙ্কি নতুন, ব্যাক প্যানেল, উইন্ডশেড সব নতুন, একদম কোম্পানি থেকে লাগানো।
সব কি আপনি নতুন লাগাই দিছেন? ওকে, মানে টোটালি কোম্পানি থেকে যেটা জেনুইন মাল, অথেন্টিক মাল যেটা, ওইটাই লাগাই দেওয়া হয়েছে।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার, মাত্র সাতান্ন হাজার টাকা
মাত্র সাতান্ন, মাত্র পঞ্চান্ন করে দিয়ে যান বড় ভাই, দিলাম পঞ্চান্ন।
দিলাম, পঞ্চান্ন।
আর একটু ছাড় দিয়ে যান নাকি?
না আর ছাড় নাই,
আসলে সম্মান করে দিন একটু।
আজকে সম্মান করবো না।
ওকে, মাত্র পঞ্চান্ন হাজারের ডিস্ক ব্রেকে সিবি শাইন, টোটালি নিবেন পুরাতন, পাবেন নতুনের মাল। সবগুলো নতুন মাল লাগানো আছে। যারা পুরাতনের ভিতরে নতুন মাল খুঁজতেছেন, নতুন একটা ফ্লেভার খুঁজতেছেন, তাদের জন্য স্পেশালি বলবো সিবি শাইনটা আপনার জন্য নাম্বার ফুল কমপ্লিট করা দশ বছরে। ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে এসেছি, অনেকবার আমাদের সাথে জয়েন, সবার উদ্দেশ্যে শোরুমের লোকেশনটা আবার একটু বলে দিন।
আমাদের শোরুমের লোক গাজীপুর যদি কেউ আসেন তাহলে সোজা মিরের বাজার, মিরের বাজার থেকে টঙ্গীমুখী রানা সিএনজি পাম্পের সামনে, তালটিয়া বাস স্ট্যান্ড, তালটিয়া মসজিদের সামনে Sp motors.
ওকে, আচ্ছা আমি যদি বলি এইগুলো যে কোনো জেলা নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারে বা লাভ, পাইকারি দামে দিচ্ছেন না আজকে তুমি পাইকারি জ্বালাবে আপনারে।
হ্যাঁ, পাইকারি পাইকারি দামই তো দিলাম সব, সবাই বিজনেস করতে পারবে ইনশাল্লাহ।
আর কেউ যদি চায় আপনার হচ্ছে এখান থেকে আসতে পারতেছে না বা কুরিয়ারে নিতে চায়, কুরিয়ার করে দিতে পারবেন কিনা?
হ্যাঁ, কুরিয়ার করে দেওয়া যাবে, যে কোনো প্রান্তে দেওয়া যাবে।
বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার দিতে হবে। ওকে, স্পেশালি বলবো যাদের লাগবে আজকের লাইভ থেকে আপনারা নিয়ে নিতে পারেন, কারণ এইসব কালেকশন গুলো সচরাচর থাকে না, অল্প যেহেতু কম বাজেটে এগুলো সচরাচর লাইভ থেকে সেল হয়ে যায়। তো যাদের লাগবে বলবো স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে দ্রুত বুকিং করে ফেলুন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রাজবীর।
নেক্সট একটা ব্লগে আপনাদের সাথে আবারও দেখা হবে। যদি পাইকারি রেটে কোনো পাইকারিতে কম দামে বাইক পেতে চান বা কিনতে চান বা ব্যবসা করতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখবেন, কারণ আমরা প্রত্যেকটা জায়গায় কোনো আনাচা কানাচা সব জায়গায় ভিডিও করে থাকি। অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন হয়েছে চ্যানেলটা অবশ্যই কি করতে হবে, ফলো করে রাখতে হবে। আর ইউটিউব চ্যানেল থেকে আবার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে পর্যন্তই, নেক্সট একটা ব্লগে আমাদের সাথে আবারও দেখা হবে সাইদ ভাইয়ের সাথে। ভাই আজকে আসে নাকি? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে।